আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের পঞ্চম অধ্যায়ের চুয়াত্তর পৃষ্ঠায় যে কাজ শিরোনামের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি তেয়াত্তর পৃষ্ঠার কাজ শিরোনামের অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পঞ্চম অধ্যায়ের অনুশীলনের অঙ্কগুলোর পূর্বে যে কাজ শিরোনামের বিভিন্ন অঙ্কগুলো আছে সেগুলো আমরা সমাধান করছিলাম। তো আজকে আমরা চুয়াত্তর পৃষ্ঠার যে দুইটি অঙ্ক আছে সেই দুইটি অঙ্কের সমাধান করব। তো প্রথমে এক নম্বরে আছে দেখো, A plus B plus C এর বর্গ নির্ণয় করো যেখানে বি প্লাস সি সমান এম। এক নম্বরে বলা হচ্ছে যে A plus B plus C এর বর্গ নির্ণয় করো যেখানে বি প্লাস সি সমান এম, এই কথাটা লেখা আছে। তো আমরা এই বর্গ নির্ণয় যেহেতু করতে বলছে, আমরা এখানে বর্গ দিয়ে দিলাম। বর্গ দেওয়ার পরে যেহেতু বলছে যে বি প্লাস সি সমান এম, তাহলে আমরা এইটুক সমান কি করব, এম বসাবো। অর্থাৎ এ প্লাস এটা সমান কি এম, এই যে এটা সমান এম কিন্তু দেওয়া আছে, এটার উপরে স্কোয়ার। অর্থাৎ এই অঙ্কটা আমরা এইভাবে করতে গেলে আমাদের এটাকে এ এটাকে বি ধরতে হবে, অথবা এই দুটাকে এ ধরতে হবে, এটাকে বি ধরতে হবে, এইভাবে করা যায়। তো সেটাকে কিভাবে করা যায় আর কি, এটার জন্য এখানে এইটা সমান এম ধরে আর কি করতে বলছে। তো আমাদেরকে এইভাবে করার দরকার নাই, যেহেতু বলছে যে এটা সমান এম, এম ধরলে আসলে এটার উত্তরটা কি হয় বা সমাধানটা কি হয় সেটাই আমরা বের করবো। তাহলে এটা সমান এম যদি হয় তাহলে দেখো কি হয়, A square plus two A B সমান হলো এম প্লাস বি স্কোয়ার। এরপরে এখানে কি A square plus two M A বা টু এ এম, এটাও লিখতে পারি, অসুবিধা নেই, প্লাস এম স্কোয়ার। এটাই কিন্তু এই এক নং অঙ্কের উত্তর। এরপরে এখানে আরেকটা অঙ্ক আছে ঠিক একই রকম, যে A plus B plus C, A plus C সমান এন, এরকম আছে। মানে আরেকটা হলো দুই নম্বরে যে A plus B plus C, এটাকে বর্গ করতে বলছে, যেখানে কি ছিল যে এ প্লাস সি সমান এন। তো এটাকে আমরা এ আর এই যে সি, এই দুটাকে যদি আমরা একদিকে লিখি, যে মনে করো বি একদিকে লিখলাম আর প্লাস এ প্লাস সি এটাকে একদিকে লিখলাম, তাহলে এই বি মনে করো এখানে থাকলো আর প্লাস এইটুকের মান কি, এই যে এন। এখন এটাকে সূত্র প্রয়োগ করো, সূত্র প্রয়োগ করলে বি স্কোয়ার অর্থাৎ A square plus two A B plus B square, এটি হলো এই যে দুই নং অঙ্কের উত্তর। এখন এটা তোমাদের এখানে এ প্লাস সি সমান এন আর বি প্লাস সি সমান এম বলা হচ্ছে। এইভাবে অঙ্কগুলো ধরে করে লাস্টে গিয়ে যদি আমরা আবার মান বসাই দিই তাহলে এটা হয়ে যাবে। কিন্তু যদি সরাসরি বলতে এগুলো যদি না দেওয়া থাকতো, এটাও নাই এটাও নাই, মনে করো এটা দেওয়া নাই এটা দেওয়া নাই, সরাসরি বললো যে এটা সমান, এটার বর্গ নির্ণয় করো এবং এটার বর্গ নির্ণয় করো, তো এটাও A plus B plus C ছিল, এটা ধরে নিতে বলছে, এটাও A plus B plus C ছিল। তো আমি একটা দেখাই তোমাদের যে A plus B plus C যদি থাকে তাহলে তোমরা কিভাবে বর্গ নির্ণয় করবে যদি এটা না থাকে, কারণ অনুশীলনীতে যখন আমরা অঙ্ক করব তখন এই ধরনের এই ধরনের অঙ্ক আমরা পাবো। তো এটা একটা দেখায় আর কি, যে যদি A plus B plus C এটার যদি বর্গ নির্ণয় করতে বলে তাহলে কিভাবে করবে। মনে করো যে এম দেওয়া নাই, শুধু শুধু বললো যে এটা সমান এটা বর্গ নির্ণয় করো, এরকম অঙ্ক থাকবে। তো এরকম থাকলে আমরা এটাকে এটুককে আগে এ ধরে নেব, এ প্লাস বিটা হলো এ আর এটাকে বি ধরলাম, দিয়ে আমরা সূত্র প্রয়োগ করব। তাহলে এখানে কি আছে প্লাস, তাহলে প্লাসের সূত্র যদি আমরা প্রয়োগ করি যে এটা কিন্তু আমাদের এ, তাহলে A square plus two A সমান হলো এইটা, বি সমান কি সি প্লাস বি স্কোয়ার। দেখো এটা এ এটা বি, তাহলে A square plus two A B plus B square, এটা আমরা লিখলাম। এখন মনে করো এই যে এখান থেকে এইটুকু মনে করো নাই, ধরো এই যে এখান থেকে এইটুকু মনে করো নাই, তাহলে এই যে এটা এটুক শুধু শুধু এইটুক, এই যে এটুক, এটুককে আবার একটা সূত্র প্রয়োগ হচ্ছে না, A plus B whole square. তাহলে এটার সূত্রটা কি হবে? এটার সূত্র কি আমরা জানি সবাই, A square plus two A B plus B square, এটুকের সূত্র আমরা এটুক পেলাম। এখন এই যে এটা কি আছে, গুণ আকারে আছে, plus two A C plus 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 two B C plus C square, এটা কিন্তু এটার বর্গ, অর্থাৎ এখানে আমরা অ্যান্সার লিখতে পারি। কিন্তু যদি আমরা এটা করি যে এ স্কোয়ার সাজায় লিখি plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এটা অ্যান্সার। এবার একটু সাজায় লিখলে হবে, এখানে অ্যান্সার লিখে দিলেও হবে। মানে এটা তোমাদের এই কাজ শিরোনামের এই অঙ্কে ছিল না, কিন্তু এই ধরনের অঙ্ক আমরা যখন অনুশীলিত করব তখন এই ধরনের অঙ্ক থাকবে। আবার যদি আমরা এটাকে এটুককে এম ধরে করে এম এর মানটা পরে বসায় দিই, তাও কিন্তু অঙ্ক হবে, তো সমস্যা নেই। এইভাবে যদি তোমরা বুঝতে পারো তাহলে এইভাবে আমরা অনুশীলন যখন অঙ্ক আসবে খুব সহজে আমরা এগুলো করতে পারবো। তো চুয়াত্তর পৃষ্ঠায় দুইটি মাত্র অঙ্ক ছিল, আমি সমাধান করে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে ভিডিওগুলো খুব ছোট ছোট করে করছি যে মানে যাতে দেখতে তোমাদের অসুবিধা না হয়, কিন্তু আমি রেগুলার প্রতিদিনই একটা করে ভিডিও আমার চ্যানেলে দিয়ে থাকি এবং তোমরা যদি ধারাবাহিকভাবে দেখো তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। কোনো এক সময় হয়তো আমরা এই সবগুলো ভিডিওকে একত্রে করে আমরা একসাথে দিয়ে দিব, কোনো অসুবিধা হবে না। তোমরা সেগুলো দেখে বুঝতে পারবে এবং করতে পারবে। ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।